বলার জন্য আমি সারাদিনে যত মিটিং করি এ পর্যন্ত সবচেয়ে পাই আলাপ করার সুযোগ পাই কারণ এখানেই সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে এটা আমাকে শিহরণ জাগায় যে এরকম একটা কাজে আমি জড়িত হতে পেরেছি নিজেকে যুক্ত করতে পেরেছি শুধু আপনাদের কথা শোনার জন্য এটা কিভাবে আপনারা গাইড করবেন কোথায় নিয়ে যাবেন আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য আমরা ঠিক বুঝতে পারছিলাম না কোথায় দিয়ে শুরু করি তো প্রথমে আলাপের মধ্যে নানা আলাপের নানা প্রসঙ্গে ঠিক যে আমরা কিছু কমিশন করে দিই যেগুলো তারা প্রকৃতপক্ষে ভেতরে গিয়ে জিনিসটা তৈরি করবে তো এটা দীর্ঘ প্রক্রিয়া লোক জোগাড় করা ইত্যাদি শেষ পর্যন্ত আমরা কমিশন করলাম প্রথম ছয়টা কমিশন পরবর্তী আরো ছয়টা তো তাদেরকে নব্বই দিন আমরা সময় দিয়েছিলাম দ্রুত গতিতে কাজ করার জন্য তা আমরা খুবই আনন্দিত যে তারা করতে পেরেছে কিছু কয়েকটা কমিশন বেশি সময় নিয়েছে তাতে কোনো অসুবিধা নেই এখন কমিশনের রিপোর্ট আসলো এরপরে আমরা যে ঐক্যমত্য গঠন করতে চাচ্ছি সেটা কিভাবে হবে সেটার থেকে একটা আইডিয়া আসলো যে একটা ঐক্যমত্য কমিশন বলে আলাদা একটা কমিশন করে তো সেটা যে ফলপ্রসূ হয়েছে সেটা প্রফেসর আলী রেজা আলী রিয়াজ সাহেব যখনই আমার সঙ্গে বৈঠক করেছে যে কত গভীরভাবে আপনারা এটাতে গিয়েছেন এবং শুধু ওনাদের সঙ্গে কমিশনের সঙ্গে আলাপ করে না নিজেদের ভেতরে আলাপ করেছেন এবং আন্তরিকভাবে বুঝে আমাদেরকে বলার চেষ্টা করেছেন আপনাদের সঙ্গে বিতর্ক করেছেন কমিশনের সঙ্গে এবং প্রতিবারই যখন প্রফেসর আলী রিয়াজ আমার সঙ্গে কথা বলে উনি খুব উচ্ছ্বসিত হন এটা আমাকে অত্যন্ত হৃদয়ে টাচ করে আমাকে যে এরকম আগ্রহ নিয়ে সবাই যদি আমরা বসি নিশ্চয়ই একটু ভালো কিছু এর মধ্যে থেকে আসবে তো আজকে প্রথম পর্ব শেষ হল তো সেটা মহানন্দের দিন যেটা আমরা করেছি দ্বিতীয় পর্বে প্রথম পর্বে আমরা কি করলাম এটা যত কিছু ইস্যুজ আছে যত কিছু রিকমেন্ডেশন সুপারিশ আছে তার মধ্যে কিভাবে কিভাবে আমরা একমত হলাম কারা কি কোনটাতে একমত হলো সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করব। এটি হলো আমাদের লক্ষ্য যেখানে আমরা সবার ঐক্যমধ্যগুলো তুলে ধরব দ্বিতীয় পর্বে কি হবে আমরা আমি আলী রিয়াস আলাপ করছিলাম দ্বিতীয় পর্ব হলো অনেকগুলো বিষয় আছে কাছাকাছি এসে গেছি আরেকটু হলে আমাদের তালিকাতে আরেকটা সুপারিশ যুক্ত হয় ওই ঐকমত্যের সুপারিশে তো এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি এই দ্বিতীয় পর্বের আমি চোদ্দুর বলছি প্রফেসর আলীর তার তারা ব্যাখ্যা করবেন যে এই আলাপটা নিয়ে যেটুকু হাত ছিল দূরত্ব ছিল সেই দূরত্বকে গুছিয়ে এনে যাতে আমাদের জুলাই সনদে বর্তমানে যতগুলো ঐক্যমতের বিষয় আছে তার মধ্যে যে আরও কিছু যোগ করতে পারে দেখতে সুন্দর লাগবে জাতীয় একটা সনদ হলো অনেকগুলো বিষয়ে আমরা একমত হইতে পেরেছি জাতি হিসেবে আমরা গর্বিত জাতি হিসেবে দাঁড়াতে পারি যে আমরা আমরা তো এরকম বিভক্তিকরণ প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি আমরা সৃষ্টি করছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য দেশের উন্নতির জন্য দেশের মঙ্গলের জন্য আজকে সেই সবাই উপস্থিত থাকতে পারে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি আশা করি আমরা সেই পর্বে ঢুকতে পারবো এবং সেই পর্বে অত্যন্ত চমৎকার একটা জুলাই সনদ আমরা তৈরি করতে পারবো সবাইকে